পশ্চিম আগরতলা থানা এলাকায় গভীর রাতে উচ্চস্বরে শব্দযন্ত্র বাজানোর অপরাধে একটি গাড়ি সহ বিভিন্ন বাদ্যযন্ত্র বাজেয়াপ্ত করল পশ্চিম আগরতলা থানার পুলিশ। জানা গেছে, রবিবার রাত আনুমানিক 11:30টা নাগাদ এই এলাকা দিয়ে উচ্চস্বরে বাদ্যযন্ত্র বাজিয়ে যাওয়ার সময় এই গাড়িটি আটক করা হয়েছে। এই গাড়িতে বেশ কিছু বাদ্যযন্ত্র ছিল। সমস্ত বাদ্যযন্ত্র এদিন গাড়ি সমেত বাজেয়াপ্ত করে নিয়ে যাওয়া হয়েছে পশ্চিম আগরতলা থানাতে। পশ্চিম আগরতলা থানার ওসি রানা চ্যাটার্জি জানান, আদালতের নির্দেশকে অমান্য করে এই এলাকা দিয়ে উচ্চস্বরে বাদ্যযন্ত্রগুলো বাজানো হচ্ছিল, যার ফলে রাস্তা থেকে এই বাদ্যযন্ত্রগুলো আটক করা হয়েছে। অন্যদিকে যে সংস্থা এই বাদ্যযন্ত্রগুলো বাজিয়ে গণপতির বিসর্জনে যাচ্ছিলেন, ওনাদের অভিযোগ, উচ্চস্বরে বাদ্যযন্ত্র বাজানোর ফলে যে আইন উল্লঙ্ঘন হয়েছে বা শব্দদূষণ হয়েছে, সেটি মাপার জন্য কোনো ধরনের পরিকাঠামো ছিল না পুলিশের কাছে। পুলিশ নিজের মর্জি মাফিক এই বাদ্যযন্ত্রগুলো আটক করে নিয়ে গেছে বলে অভিযোগ এই সংস্থার।
এই তো সাউন্ড পলিউশনের ভায়োলেশনের রিপোর্ট ছিল আমাদের, তো আমরা এটা সিজ করেছি, সিজ করে নিয়ে যাচ্ছি।
স্পিকার আছে, অনেকটি স্পিকার টিকার লাগাইন না, এই কারণে তারা কিতা করছে, এসে এটা মালটি ধরে লেছে, ঠিক আছে? না কোনো কিছু ইয়ো যে তোমরা সাউন্ড বেশি দিছো, না তার কাছে কোনো মেশিন আসলো, না কিছু, তারা নাপতো যে তার কাছে মেশিন তো আছে। আরে তোমরা তো কথা বলতেছো কেন? তার কাছে তো মেশিন থাকবো, ঠিক আছে? 65 ডেসিবেল উপরে আছে কি 75 ডেসিবেল উপরে আছে, কি আছে, তার কাছে তো মেশিন থাকবো। মেশিন না কিছু না মাপা হয়েছে না কিছু হয়েছে, সিম্পল আইছে, আইসে বক্স মেশিন আটকাইছে, আটকাইছে তারা কইছে তোমরা দশমী করে লাও, আমরা বক্স মেশিন দিতাম না কিছু না। এটা তো আমরার উপর লাইবিলিটি আইবো, কারণ আমরা বক্স মেশিনটা ঠিক করছি, ঠিক আছে? তারা যদি বক্সটা আজকে লইয়া জায়গা পুলিশ স্টেশনে নিয়ে ঢুকাই দেয়, তাহলে তো এটা আমরার উপর লাইবিলিটি আইবো, কারণ আমরা টাকা দিতে হইব, ঠিক আছে? আর এত এত যে দশমী ঘাট, অক্ষণে গিয়ে দেখেন দশমী ঘাটের মধ্যে কত ডেসিবেলের উপর আছে, এটা কর নাই, ঠিক আছে? এর মধ্যে অত অত যে কনসার্ট হয়, এত এত অর্কেস্ট্রা হয়, এই সময় কি 65 ডেসিবেল উপর থাকে না? আমরা তো সাউন্ডই বাজাইছি না।